আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতকাল একটা ঘটনা ঘটেছে। আমরা গতকাল খবরটা যা জানতে পেরেছি, আজকে চব্বিশ তারিখ, যুক্তরাষ্ট্রের সময় বাইশ তারিখে, বাইশ তারিখ রাতে যুক্তরাষ্ট্রে বসে জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি একটা কথা বলেছেন, খুব গুরুত্বপূর্ণ কথা আমি মনে করি। কথাটা হলো যে উনি জাতির কাছে ক্ষমা চেয়েছেন। যে কথাটা নাকি বহুদিন ধরে বলা হচ্ছিল যে জামায়াত কেন একাত্তরের মুক্তিযুদ্ধে তাদের ভূমিকার জন্য ক্ষমা চায় না, এই কথাটাই বারবার বিভিন্ন প্রসঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সমাজ সচেতন মানুষ, বিভিন্ন মুক্তিযোদ্ধা যারা আছেন, যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, তারা বিভিন্ন সময় এই কথাটা কিন্তু বলেছেন যে কেন জামাতে ইসলাম তাদের ওই ভূমিকাটার জন্য ক্ষমা চায় না। এবং জামায়াতের বিভিন্ন নেতা বিভিন্নভাবে আড়ে ঠারে বিভিন্নভাবে কিন্তু দু একবার যে ক্ষমার কথাটা বলেন নাই তাও না, কিন্তু এবার জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান উনি যুক্তরাষ্ট্রের বসে সেখানে একটা অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার সময় তিনি এই ক্ষমাটা চেয়েছেন। কিন্তু চেয়েছেন এটাও আবার সরাসরি চাননি, একটু কেমন যেন ঘুরিয়ে পেঁচিয়ে বিষয়টা বলি। উনি কি বলেছেন? উনি বলেছেন যে সাতচল্লিশ সাল থেকে এখন পর্যন্ত যদি আমাদের দ্বারা কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, আমরা বিনা শর্তে তাদের কাছে মাপ চাইছি। এই হলো ওনার বক্তব্য। এখন প্রশ্ন হলো, উনি হঠাৎ করে সাতচল্লিশ সালে চলে গেলেন কেন? একাত্তর থেকে বললেই তো হয়। সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত এই সময়ে ওনার দ্বারা কেউ মানে দুঃখ পেয়েছেন এমন তো কেউ আসলে বেঁচেও নেই। যাই হোক, তারপরে চেয়েছেন, সে আলোচনা আমি একটু পরে আসতেছি। আমি প্রথমেই এই বিষয় নিয়ে ডিটেল আলোচনার আগে আমি প্রথমে জামাতে ইসলামের আমিরকে একটা ধন্যবাদ দিতে চাই। আমি ধন্যবাদ দিতে চাই এই কারণে যে এই যে মাফ চাওয়ার সংস্কৃতিটা, এটাকে আমি পছন্দ করি। মানুষ তো আমরা না, আমাদের ভুল ভ্রান্তি হবে পৃথিবীতে। আমি আমি বারবার যে কথাটা বলি, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার ভুল হয় না। ভুল হতেই পারে, সবচেয়ে যে ভালো মানুষটা তারও দু একটা ভুল হতে পারে। এবং সেই যার ভুল হচ্ছে, উনি যদি সেই ভুলটার জন্য ক্ষমা চান, এতে উনি কিন্তু উনি ছোট হয়ে যান না, বরং এটা ওনার এতে ওনার মহত্বটা প্রকাশিত হয়, এটা আমি মনে করি। কাজে উনি যখন ক্ষমাটা চেয়েছেন, এটা আমি মনে করি এটাকে খুব ইতিবাচকভাবেই দেখা উচিত সবারই। এবং আমি এটাও আশা করি যে বিএনপি যখন শাসন করেছে বিভিন্ন সময়, তাদেরও কিছু ভুলভ্রান্তি হয়েছে, তারাও চাইলে ক্ষমা চাইতে পারেন, এবং তারাও যদি ক্ষমা চান তারা ছোট হয়ে যাবেন না, বরং এই জাতি আপনাদের প্রতি আরও সহানুভূতিশীল হবেন।
জাতি ভাববে যে না, এই লোকগুলো কি ভুল করেছে আমরা জানি না, কিন্তু তারপরে যদি তারা বলছে যে আমাদের অজান্তেও যদি কোনো ভুল হয়ে থাকে আমাদের ক্ষমা করবেন, জাতির কাছে ক্ষমা চাইলে কেউ ছোট হয়ে যায় না। যেমন ইদানিং আপনারা শুনবেন একটা কথা প্রায় বলা হয় আওয়ামী লীগ সম্পর্কে, যে আওয়ামী লীগের কোনো লিডার তো এখন পর্যন্ত ক্ষমা চাইল না। এটা ভ্যালিড কোশ্চেন কিন্তু, যে আওয়ামী লীগের আওয়ামী লীগের বিভিন্ন নেতা যারা দেশের বাইরে আছেন অথবা অন্য কোথাও আছেন এবং এরা এদের মাঝে মাঝে কিছু টেলিফোন সংলাপ, বাক্যালাপ এগুলি ফাঁস হয়ে যায়, আমরা শুনতে পাই। কারোর মধ্যে কিন্তু আমি ক্ষমা চাওয়ার মতো কোনো একটা মনোভাব দেখি না অফিসিয়ালি। আনঅফিসিয়ালি অনেক অনেক কিছু বলেন, সেটা অন্য হিসাব, ওটাতে আমি ধরবো না। বাট অফিসিয়ালি যারা বলেন তারা কেউ ক্ষমা চান না, তারা সবাই এর মধ্যে ষড়যন্ত্র খুঁজেন। তো ওনারা ওনাদের ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে নিজেরা সন্তুষ্ট থাকতে পারেন, থাকেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা অপরাধ করেছেন, ক্ষমা চাইলে আপনি ক্ষমা পাবেন তা আমি বলছি না, কিন্তু কিন্তু ক্ষমাটা তো চাবেন আগে, না চাইলে লোকে ক্ষমা করবে কেন? আগে ক্ষমা চাবেন, মানুষ চিন্তা করবে, অপরাধের মাত্রা দেখবে, তারপরে আলোচনা হবে। ঠিক এই কথাটাই কিন্তু আমি বলছি যে ক্ষমা চাওয়াটা উচিত, নিজের অবস্থানটা ক্লিয়ার করা উচিত, তারপরে মানুষ ক্ষমা করবে কি করবে না, অথবা আপনার অপরাধটা কি ক্ষমার মতো নাকি বিচারের মতো, সেটা নিয়ে আলোচনা কিন্তু চলতে পারে। সব যেমন আপনি একজন লোকের মানুষের যে কূপ দিয়ে তার একটা হাত কেটে ফেললেন, তারপর বলেন ভাই সরি, কিছু মনে করেন না, ক্ষমা করে দেন, হবে ক্ষমা? হবে না তো, ওই জন্য বিচারের মুখে মুখে হতে হবে আপনাকে। কাজেই তারপরেও এই যে ক্ষমা চাওয়াটা, এটাও কিন্তু একটা অংশ। কিন্তু আপনি অনুতপ্তই হলেন না, আপনি বললেন যে তোমার হাত তুমি কেন আমার ছুরির সামনে আনলা, অতএব দোষ তোমার। তো এগুলি তো আর হয় না। যাই হোক, এখন আমি মূল প্রসঙ্গে আসি। কথা হলো উনি কি বলেছেন আমি এটা একবার আপনাদেরকে পড়ে শোনাই, তাহলে বরং আপনাদের জন্য বোঝা সহজ হবে। ডক্টর শফিকুর রহমান বলেছেন, সাতচল্লিশ থেকে শুরু করে দুই হাজার পাঁচ সালের আজ বাইশ অক্টোবর, মানে উনি বাইশে অক্টোবর কথাটা বলেছেন আর কি, যে আজ বাইশে অক্টোবর রাত আটটা এগারো মিনিট পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন আমরা বিনা শর্তে তাদের কাছে মাফ চাই। এটা গোটা জাতি হলেও চাই, ব্যক্তি হলেও চাই, কোনো অসুবিধা নাই। দেখুন, ডক্টর শফিকুর রহমান সাতচল্লিশ থেকে যেদিন উনি কথাটা বলছিলেন বাইশে অক্টোবর এই বছরের, আজকে থেকে দুদিন আগে, সেই দিনের রাত আটটা এগারো মিনিট পর্যন্ত। আটটা এগারো কেন? তার মানে যখন উনি বলতে শুরু করেছেন তখন বোধহয় একটা আটটা এগারো বেজেছিল আমার ধারণা। এই পুরো জিনিসটার মধ্যে না ওনার যে বাচন ভঙ্গি, যে কথাগুলি উনি বলেছেন, এর মাধ্যমে না আমি সিরিয়াসনেসটা পাই না। মনে হচ্ছে এখানে এক ধরনের ফান আছে, এক ধরনের কৌতুক আছে। কারণ এই যে আটটা এগারো মিনিট পর্যন্ত এগুলি বলা একটু মানে হয় না রে ভাই। সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত আপনাকে ক্ষমা চাইতে বলেছে, ওটা আপনি চাইতে হবে কেন? আচ্ছা, এই যে আপনি বললেন এই যে আপনি বললেন যে আর দুই হাজার পঁচিশের অক্টোবর পর্যন্ত, বাইশে অক্টোবর পর্যন্ত, তাহলে তো এর মধ্যে দুই হাজার চব্বিশও আছে। দুই হাজার চব্বিশে তো আপনার আচরণে কেউ না কেউ দুঃখিত হতে পারে। ধরা যাক শেখ হাসিনার কথা, শেখ হাসিনা কি আপনার আচরণে দুঃখ পায় নাই? সে যখন পালিয়ে গেল সে দুঃখ পায় নাই? আপনি তার কাছে ক্ষমা চাচ্ছেন? ভাই, ফান করতে করতে কি বলে ফেলেন, এটা কন্ট্রোলটা থাকবে না। আপনি একজন সিনিয়র লিডার, আপনি একজন বয়োজ্যেষ্ঠ নেতা, আপনাকে আমি খুবই একজন স্মার্ট লিডার মনে করি, মনের থেকে বলছি। আমি অনেককে বলেছি যে জামাতের এই ভদ্রলোকটাকে আমার কাছে খুবই স্মার্ট মনে হয়, খুবই ইন্টেলিজেন্ট মনে হয়, খুবই প্রাজ্ঞ মনে হয়। তা আপনি এই ধরনের কথা বলতে যান কেন ভাই? আপনাকে কেউ তো বলেনি, আপনাকে কি বলা হয়েছে? আপনার ব্যাপারে যে প্রশ্নটা, আপনার না আপনার দলের ব্যাপারে, সেটা হলো মুক্তিযুদ্ধের সময় আপনার ভূমিকাটা কি ছিল? মুক্তিযুদ্ধের সময় আপনার দলের ভূমিকাটা কি ছিল? আপনার দলের কতিপয় নেতার বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অভিযোগ ছিল, সেই অভিযোগগুলো উঠে বিচার হয়েছে, বিচারে অনেকের বিরুদ্ধে চরম শাস্তি হয়েছে, সেই বিচার নিয়ে প্রশ্ন উঠেছে। আমি নিজেই বলছি তো, সেই বিচার নিয়ে প্রশ্ন উঠেছে, সেই অনেক বিচার আন্তর্জাতিক মানসম্পন্ন হয় নাই। এবং আমি এটাও মনে করি বিচারের নামে কারো কারোর প্রতি হয়তো অবিচারও করা হয়েছে, এটা মনে করি। আমি প্রমাণ করতে পারবো না, কিন্তু মনে আমার এটা বিশ্বাস। কিন্তু সকলের প্রতি আমি বলছি না, কারো কারোর প্রতি বলছি যে সেগুলো সবই ঠিক আছে। যদি অবিচার হয়ে থাকে ওই বিচার আপনারা আবার করেন, যিনি অবিচার করেছেন, যিনি অবিচারের জন্য দায়ী তার বিচার করেন, কোনো আপত্তি নেই কিন্তু আমার। কিন্তু রাজনৈতিক দল হিসাবে জামাতে ইসলামের একাত্তরের যে ভূমিকা, সেই ভূমিকাটা নিয়ে প্রশ্ন উঠেছে। কিন্তু আপনাকে জামাতে ইসলামী তো মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেনি? করেছে। তারা কি পাকিস্তানি বাহিনীকে সহায়তা করেনি? করেছে। পাকিস্তানি বাহিনী কি এদেশে গণহত্যা চালায়নি? চালিয়েছে। সে গণহত্যায় কি জামাতে ইসলাম সহায়তা করেনি, সমর্থন দেয়নি? দিয়েছে, করেছে। পাকিস্তানি বাহিনী কি এদেশে মা বোনদের ধর্ষণ করেনি? সেটাও করেছে। এবং সেই কাজে কি জামাতের মানে আপনার তাদেরকে হেল্প করার মানসিকতা ছিল না? ছিল। তারা কি এই সমস্ত বাড়িগুলি চিনিয়ে দেয়নি? দিয়েছে। কত প্রমাণ চান? বেশি দূর যেতে হবে না, আমি আপনাকে একটা উদাহরণ দেবো লিখলি, কোন সাহিত্যের বই কি লেখছে, কোন জ্ঞানী লোক কি বলছে, ওই ইতিহাসে পড়া দরকার নাই। বাংলাদেশে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র আছে, একবার একটু পড়ে দেখেন না, বাজারে পাওয়া যায়, পড়ে দেখেন, সব ইতিহাস পেয়ে যাবেন সেখানে।
যাও, আমি সে আলোচনা যাচ্ছি না। আমার কথা হলো কি, তাহলে জামাতের ভূমিকাটা কি ছিল? সেই ভূমিকার আপনি সমালোচনা করা হচ্ছে, সেই ভূমিকার জন্য আপনি বলবেন যে আমার দল ওই সময় যে ভূমিকাটা রেখেছিল সেই ভূমিকাটা ঠিক না। ওই সময় আপনি ছিলেন না, ওই সময় হয়তো আপনি জন্ম হলো ছোট ছিলেন, ওই সময় আপনি দলের কেউ ছিলেন না, ওই সময় আপনার দল করার বয়সও হয় নাই, আপনাদের এখনকার যে নেতৃত্ব কারোরই সেই বয়স হয় নাই। তো ওইটাই বলেন, আমার এই দল তখন যেটা করেছিল, এখন যে কাজটা এখন আওয়ামী লীগের জন্য হচ্ছে, আপনারা আওয়ামী লীগের বিচার করছি না আমরা, যে দল হিসেবে আওয়ামী লীগ যদি কোনো ভূমিকা রেখে থাকে তার বিচার হবে। তাহলে দল হিসেবে একাত্তর সালে জামাতের কি ভূমিকা ছিল তার বিচার হবে না কেন? হওয়া তো উচিত। বলবে আগে হয় নাই কেন? হ্যাঁ, আগে হয় নাই কেন? আগে তো দল হিসেবে বিচার করার কোনো নিয়ম আগে ছিল না, কোনো আইন আগে ছিল না। এই আইনটা এই সরকার এখন যুক্ত করেছে আইসিটি আইনে, যে এই আন্তর্জাতিক মানবাধিকার মানবাধিকার বিরোধী আচরণের জন্য যে বিচারের জন্য যে ট্রাইব্যুনাল, সেখানে এখন দলেরও বিচার করা যায়। আমি তো মনে করি এখানে জামাতের বিরুদ্ধে মামলা হওয়া উচিত। যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা মারা গেছেন, তাদেরকেও এসে বাদী হয়ে বিচার করেন, তারা না করলে সরকারের উচিত বিচারের জন্য আবেদন করা। আপনি যদি দুই হাজার চব্বিশের গণহত্যার জন্য আওয়ামী লীগের বিচার করতে পারেন, তাহলে একাত্তরের গণহত্যার জন্য জামাতের বিচার করতে পারবেন না কেন? বিচার করেন। যদি প্রমাণিত হয় জামাত নির্দোষ ছিল, বেঁচে গেলেন, কোনো সমস্যা তো নাই। বিচারের আওতায় আনলেই যে সে অপরাধী হয়ে গেল তা তো নয়, বিচার হোক, এই দাবিতে আমি করি। কেবল আওয়ামী লীগের বিচার করবেন কেন? জামাতেরও করেন। আপনারা বিচার, আপনারা যদি ক্ষমা চান, দলীয়ভাবে আমরা ক্ষমা চাইলাম, আমাদের দল ওই সময় যারা নেতৃত্বে ছিল তারা ভুল করেছে, এই জন্য তাদের পক্ষ হয়ে অথবা আমাদের দলের পক্ষ হয়ে আমরা ক্ষমা চাই, এটা বলেন। বললেও কিন্তু বিচার হতে পারে, কোনো সমস্যা তো নেই। নিজেদেরকে ক্লিন করেন। দেখুন, আসলে এভাবে নয়, এটা যেটা করেছেন না, এটা একটা মানে খুবই একটা মানে কৌতুক কৌতুক ভাব আমি দেখছি। আপনাদের উচিত ছিল কি, আপনারা যদি এদেশে, আমি জানি নির্বাচনকে সামনে রেখে হয়তো এগুলো হচ্ছে, হয়তো যারা মুক্তিযুদ্ধের পক্ষের লোক আছে, এদেশে অনেক লোক আছে এখনো, তাদের ভোটটা নেওয়ার জন্য হয়তো হচ্ছে, হতে পারে, এটা পজিটিভ, আমি এটাকে কিন্তু নেগেটিভভাবে দেখছি না। কিন্তু আমি মনে করি জামাতের উচিত হবে দলীয়ভাবে একটা রেজুলেশন করা, যে ওই সময় যারা দায়িত্বে ছিল তাদের আচরণে, তাদের যে সিদ্ধান্ত ছিল দলীয় সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা আমরা মনে করি ভুল ছিল, এবং সেই ভুল সিদ্ধান্তের জন্য সেই দলের বর্তমান নেতৃত্ব জাতির কাছে ক্ষমা চাচ্ছে। এটা হলো ভাষণ, এটা হলো ভাষা। ভাষাটা এরকম হওয়া উচিত। যেটা আপনি বলছেন যে আটটা এগারো মিনিট পর্যন্ত ক্ষমা চাচ্ছি, এটা ভাষা না, এটা হলো বিষয়টাকে হালকা করে দেওয়ার চেষ্টা করা। তাহলে তো আপনি শেখ হাসিনার কাছে ক্ষমা চাইছেন, এটা তো হলো না। আমি মনে করি, আমি রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দকে বলবো, কেবল জামাত কেন, সবারই চাওয়া উচিত ক্ষমা। আপনাদের অনেক ভুল হয়, ভুলের জন্য ক্ষমা চান, অন্যায় কিছু নয়, এতে আপনি ছোট হবেন না, বরং বড় হবেন। জনগণ আপনাদেরকে পছন্দ করবেন, কারো কাছে আপনি হেরে যাবেন না।